প্রতি বছর বিসর্জনের দিন মাকে নিয়ে গঙ্গায় একবার যাবই মায়ের সাথে বিসর্জনে। এবছরও গেলাম। মা ধীরে ধীরে গঙ্গার পথে রওনা দিচ্ছে। মনটা খুবই খারাপ, তাও বলবো মা ভালোভাবে যেও, আসছে বছর আবার আমাদের মধ্যে তুমি এসো। একটা বিশাল বড় মা দুর্গার প্রতিমা সবাই নিয়ে আসছে ভাসানের জন্য। তো দাঁড়িয়েছিলাম গঙ্গার পাড়ে। এত সুন্দর মায়ের মুখ, এত সুন্দর প্রতিমা বিসর্জন দিয়ে দিচ্ছে। এটা তো নিয়ম, প্রত্যেক বছর মা আসবে, তাকে আমাদের বিদায় জানাতে হবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই আমাদের মেনে নিতে হয়। তাই সেটাই ভেবে মনটা সান্ত্বনা দিলাম। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে থাকলেও এত বিসর্জন, ঠাকুর সব বিসর্জন দিচ্ছে দেখছি, মনটা খুব কষ্ট লাগছে। এতটাই কষ্ট লাগছে চোখ দিয়ে জল চলে আসছে। আর বলছিলাম মনে মনে, মা আবার এসো, আসছে বছর তোমার অপেক্ষায় থাকবো। আর সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, তুমি নিজেও ভালো থেকো, তুমি তোমার সন্তানদের নিয়ে আবার সামনের বছর আবার আমাদের মধ্যে তুমি এসো। বলে বলে দেখছি আর প্রতিটা ঠাকুর ভাসান হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ঠাকুর এসছে, গঙ্গায় বিসর্জন হচ্ছে। সব ঠাকুরদের বিশাল বড় বড় ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর সত্যি খুবই ভালো লাগছে বিসর্জন দেখতে। মানে সবারই প্রত্যেকেরই ভালো লাগে, ভালো লাগার মধ্যেও আমাদের বুকে কষ্টে বুকটা ফেটেও যায়। মা চলে যাচ্ছে, এই কষ্টটা আমরা যেদিক দিয়ে অনুভব করি, আর বিসর্জনের সময় গঙ্গায় দাঁড়িয়ে থেকে মায়ের এই প্রতিমাগুলো বিসর্জন হয়ে যাচ্ছে সেগুলোও দেখি, মনটা খুব কষ্ট হয়। এত সুন্দর সুন্দর মায়ের মূর্তি, প্রতিমা, গণপতি বাপ্পা, মা লক্ষ্মী, সরস্বতী সব একে একে গঙ্গায় বিসর্জন দিয়ে দিচ্ছে সবাই। খুবই খারাপ লাগছে, তবু এটাই আমাদের মেনে নিতে হয়। আমাদের ঠাকুরটা ভাসানের জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের ঠাকুরটা মানে কিছুটা দূরে ছিল, তো আমি গঙ্গার পাড়েই চলে এসেছিলাম, এসে ভিডিওগুলো করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আগে থেকেই চলে এসেছিলাম গঙ্গার পাড়ে। আমাদের ঠাকুরটা নিয়ে আসছে, ততক্ষণ আমি ওয়েট করছিলাম। তার মধ্যেই বিভিন্ন জায়গা থেকে ঠাকুর এসছে, সেই ঠাকুরগুলো ভাসান দেখছিলাম। খুব সুন্দর সুন্দর ঠাকুর, মানে এত সুন্দর ঠাকুরের প্রতিমার মুখগুলো দেখলে মনটা ভরে যায়। কার্তিক, এই ঠাকুরটাও ভাসান হয়ে যাচ্ছে দেখছিলাম। চারিদিকে গঙ্গার এই রাত্রিবেলায় গঙ্গার এই দৃশ্য অসম্ভব সুন্দর লাগছে। তখন বাজে রাত্রির একটা থেকে দেড়টা।
জানোই তো ভাসানে গেলে একটু রাতই হয়, প্রচণ্ড ভিড় থাকে। আর ভাসানে বহু দূর দূরান্ত থেকে ঠাকুর ভাসান দিতে এসে লাইন পড়ে প্রচুর, ওই জন্য একটু রাত হয়ে যায়। এটা হলো আমাদের প্রতিমা, আমার পাড়ার বাড়ির পাশে যে পুজো হয়েছে সেই পুজোর ভাসানেই আমি এসেছি। এই মাও চলে গেল, ভাসান দিয়ে দেওয়া হলো। একটা সব থেকে বড় দুর্গা প্রতিমা এটা। এই ঠাকুরটা দেখেছি যখন ঠাকুরটা নিয়ে আসছিল, ঠাকুরটা ভাসানটা দিচ্ছিল, ততক্ষণ ওয়েট করব ভেবেছিলাম, পুরোটাই দেখে যাব। কিন্তু আমাদের যেহেতু ঠাকুর ভাসান হয়ে গেছে, এই কারণে আমি আর ওয়েট করতে পারলাম না। ঠাকুরটা দেখতে দেখতেই আমাকে চলে যেতে হলো। সুন্দর, খুব সুন্দর মায়ের প্রতিমা। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা আমাকে অবশ্যই তোমরা জানিও কমেন্টে।